আপনাদের যদি কুম্ভে যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে কিছু সাধনা করুন আর এই প্রক্রিয়া থেকে উপকৃত হন, কেবল এক আচারবিধি হিসেবে নয়। এটা সূর্যের ১২ বছর ৩ মাসের যে চক্র রয়েছে সেটা গভীরভাবে পর্যবেক্ষণ করার পর এক উপলব্ধি। আমরা এখন যেমন, আমরা কেন এইভাবে গড়ে উঠেছি, এর মূলে রয়েছে বিভিন্ন শক্তি যা আমাদের ওপর কাজ করছে, যাদের মধ্যে সৌরজগতই সবচেয়ে প্রধান। বলা যায় সৌরজগৎটা একটা কুমোরের চাকার মতো কাজ করছে। এটা কুমোরের চাকার মতোই ঘোরে, আর এই চাকার ঘূর্ণনে তৈরি মাটির পাত্রটা হলেন আপনি। ধরুন যদি, যেমন ধরা যাক, পৃথিবী ঠিক করল এখন যত জোরে ঘুরছে তার চেয়ে আরেকটু জোরে ঘুরবে, তাহলে এই গ্রহের যত জীব বা প্রাণী আছে সবার মধ্যেই কিন্তু খুব নাটকীয় একটা পরিবর্তন আসবে। সম্ভবত বর্তমান প্রাণীরা, এমনকি আমরাও, পৃথিবী দ্বিগুণ গতিতে ঘুরলে টিকতে পারব না। আমরা এখন এই রকম, তার কারণ আমরা এই সিস্টেমেরই ফসল। মানব শরীরে এই চক্রগুলোর যে প্রভাব তা বুঝে তারা এমন কিছু জায়গা আর পরিস্থিতি চিহ্নিত করেছিলেন যেখানে মানুষ সর্বোচ্চ কল্যাণ পেতে পারেন। তারা বিশেষ করে নদীর সঙ্গমস্থলই বেছে নিয়েছিলেন, কারণ যেখানে দুটো নদী মেশে সেখানে একটা অবিরাম শক্তি থাকে। আর আমাদের শরীরের ৫টি মৌলিক উপাদানের মধ্যে জলই যেহেতু সর্বাধিক প্রভাবী, আমাদের শরীরের ৭২%ই জল। তাই যখন আপনি এমন জায়গায় থাকেন যেখানে কিছু নির্দিষ্ট সময় জল ঘুরপাক খাচ্ছে, অক্ষাংশ বিবেচনা করে আর বছরের সেই সময়ের ভিত্তিতে বা এই ১২ বছরের চক্রের সেই সময় গ্রহ আর সূর্যের সম্পর্কের ভিত্তিতে একটা শক্তিশালী অবস্থা তৈরি হয়, যার মাধ্যমে কেউ সম্পূর্ণ রূপান্তরিত হতে পারেন।
আগের কুম্ভগুলো নিয়ে অনেক গবেষণা হয়েছে আর দেখা গেছে যারা 40 দিনের বেশি সেখানে ছিলেন আর প্রতিদিনই সেই জলে ছিলেন, তাদের শরীরে অসাধারণ পরিবর্তন এসেছিল। কুম্ভ মেলা চলার কথা 48 দিন ধরে, মানে মানুষের উচিত সেখানে 48 দিন থাকা আর প্রতিদিন নদীতে স্নান করা, তার সঙ্গে সাধনা করা। এটা ভূতশুদ্ধি পরম্পরার অংশ, যেখানে মূল প্রক্রিয়া হল শরীরের মৌলিক উপাদানগুলোকে পরিশুদ্ধ করা, আর জল এর একটা বড় অংশ। স্বাস্থ্য, কল্যাণ, সমৃদ্ধি, আমরা জীবনে যাই চাই সেই সব কিছুর জন্যই জলকে খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। তো এই 48 দিনে দিন বিশেষে নির্দিষ্ট সাধনা থাকে যা মানুষ সেখানে থেকে করেন, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যান আর সম্পূর্ণ রূপান্তরিত হয়ে ফেরেন, কারণ তারা প্রাকৃতিক শক্তিকে ব্যবহার করে নিজেদের কোয়ালিটি বদলে ফেলেন। আর পরিবর্তনটা শুধু শারীরিক হয় না, এমনকি আধ্যাত্মিকও হয়। কিন্তু আজকাল লোকেরা গিয়ে তাড়াহুড়ো করে একটা ডুব দিয়েই চলে আসছেন। এটা অন্য খেলা। কিছু উপকার হতে পারে, আমরা জানি না, কিন্তু আমি যখন লোকেদের দেখি মাত্র 3 মিনিটের জন্য জলে গিয়েই ফিরে আসেন, তখন মনে হয় যথেষ্ট সময় থাকলেন না, কোনো বড় প্রভাব হওয়ার জন্য খুবই কম সময়, হয়তো শুধু আবেগের তৃপ্তি পান। আমি জানি আপনি 48 দিন ছুটি নেওয়ার জন্য এখনই মনস্থির করতে পারবেন না, কিন্তু যদি সত্যি কুম্ভে যাওয়ার প্ল্যান করেন তাহলে কমপক্ষে 3 থেকে 7 দিনের জন্য যান, যাতে সেখানে থেকে কিছু সাধনা করতে পারেন আর প্রক্রিয়াটা থেকে উপকৃত হন। শুধু একটা রীতি হিসেবে পালন করবেন না। এটা কোনো আচার অনুষ্ঠান নয়, এটা একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। শুধু এই যে বিজ্ঞানটা হারিয়ে গেছে আর আজও অভ্যেসের মতো করে যাওয়া হচ্ছে, এটাই যা ঘটেছে। বিজ্ঞানটাকে ফিরিয়ে আনার সময় এসেছে, কারণ তখনই আমরা উপকৃত হব। সময় এসেছে এই জিনিসগুলোকে আমরা আরেকটু বোঝার আর অর্থ খোঁজার চেষ্টা করি, যাতে মানুষ সত্যিকারের উপকার পান আর শুধু একটা রীতি হিসেবে পালন না করেন। আপনাদের মধ্যে যারা ভাবছেন এর সঙ্গে আমার কি সম্পর্ক, কারণ আমি তো এসি ঘরে থাকি। দেখুন, একদম মৌলিকভাবে বললে বলা যায়, যদি আমাদের মায়েদের শরীর চাঁদের চক্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হতো, আমরা জন্মাতামই না।
হ্যাঁ, আমরা জন্মাতামই না। তো চাঁদ আর সূর্যের চক্র আমাদের ওপর গভীরভাবে প্রভাব ফেলে। এটা স্বীকার করা, এটাকে উদযাপন করা আর এর থেকে মুক্তির পথ খোঁজাই হল কুম্ভের উদ্দেশ্য। অনেকভাবে যোগের উদ্দেশ্য সেটাই, জীবনের চক্রগুলোকে ভাঙা।
To break the cycles of life.
যখন বলছি চক্র, চক্রাকার মানেই ঘুরে ফিরে একই জিনিস বারবার হচ্ছে। চক্রাকারে ঘোরা মানে একই জায়গায় গোল গোল ঘুরছেন, নতুন কোথাও এগোচ্ছেন না। বেশিরভাগ মানুষই এটা শুধু মৃত্যুর কাছাকাছি এলে তখনই বোঝেন। যখন পেছনে ফিরে তাকান তখন দেখেন অতীতে যা কিছু দারুণ বা বড় ভেবে করেছিলেন, এখন মনে হয় যেন সবই অর্থহীন ছিল। মৃত্যুর সময় পেছনে ফিরে যখন তাকান তখন অনুশোচনাই করেন আর মারা যান। কিন্তু যদি সামনেও তাকিয়ে দেখেন, আগামীকাল যা করতে চলেছেন, যা করার জন্যে খুব আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন, আসলে সেটাও কিন্তু অর্থহীন। এটা বুঝলে তবেই জীবনকে আরও গভীরভাবে দেখবেন। কিছুতে প্যাশন বা আগ্রহ থাকাটা সমস্যা নয়, কিছুতে মনোযোগী হওয়াটা সমস্যা নয়। সমস্যা হয় জড়িয়ে পড়লে। জড়িয়ে পড়া মানে একটা চক্রে আটকে পড়া বা ফেঁসে যাওয়া। এই চক্রগুলোই মানুষের সবকিছু নির্ধারণ করছে। আপনি যদি শারীরিক আর মানসিকভাবে খুব স্বাস্থ্যকর অবস্থায় থাকেন, তাহলে আপনার দেহতন্ত্র ১২ বছর ৩ মাসের একটা চক্রে চলবে। একটা উদাহরণ দিই, চক্রটা যদি কমে ৬ বছরের হয়, তার মানে আপনি পৃথিবীতে সফল হয়তো হবেন, কিন্তু জীবনে কোনো শান্তি বা আনন্দ পাবেন না। আপনি সবসময়, যদি চক্রটা কমে ৩ বছরের হয়, তাহলে চারপাশের বিশ্বে, বাইরে আর নিজের ভেতরে উভয়তেই সমস্যার মুখে পড়বেন। যদি ১৮ মাসের চক্রে পড়ে যান, তার মানে আপনি অ্যান্টিডিপ্রেসেন্ট খাচ্ছেন। যদি ৯ মাস, ৩ মাস, ৬ মাসের চক্রে পড়ে যান, তার মানে আপনি গুরুতর মানসিক আর শারীরিক সংগ্রামের অবস্থায় আছেন। এখন কুম্ভের জন্ম এই বোধ থেকেই যে আপনি নিজের চক্রকে ১২ বছরের চক্রে নিয়মিত রাখার চেষ্টা করছেন। যদি খুব যত্ন সহকারে নিজের জীবনকে পর্যবেক্ষণ করেন, পর্যবেক্ষণ করুন মনকে, আবেগকে আর জীবনের পরিস্থিতিগুলোরও, দেখবেন চক্রগুলোয় একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। যদি দেখেন, আপনাকে কারোর সঙ্গে শেয়ার করতে হবে না, স্বীকারোক্তি করছেন না, যদি বসে আপনার জীবনে কি কি ঘটছে লিখে ফেলেন, দেখবেন ঘটনাগুলোর মধ্যে একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। প্যাটার্নটা যদি ১২ বছরের চক্রের হয়, তাহলে আপনি বেশ ভালোই আছেন। স্বাস্থ্য আর শান্তিতে থাকা আর কোনো সমস্যা নয়। এখন মুক্তির জন্য কাজ করার সময়।
মুক্তির জন্য কাজ করার সময়, এটাই এর অর্থ।